ঝিনাইদহের মহেশপুরের দত্তনগর কৃষি খামারের এই প্রান্তে দাঁড়িয়ে আছে সময়ের সাক্ষী কিছু বিশাল বটবৃক্ষ। 5 শতাব্দীরও বেশি সময় ধরে তারা নীরবে বলে যাচ্ছে এক অজানা ইতিহাসের গল্প। এই গাছগুলো শুধু গাছ নয়, এরা যেন এক একটা জীবন্ত ইতিহাস, যারা দেখেছে প্রজন্মের পর প্রজন্মের আগমন আর বিদায়। দেখেছে কত প্রেমের সূচনা, কত বিচ্ছেদের কান্না। দেখেছে কত শিশু এই ছায়াতলে হেসেছে, খেলেছে, বড় হয়েছে। আবার কত বৃদ্ধ এখানেই বসে কাটিয়েছেন জীবনের শেষ বিকেলটা। বটগাছগুলোর শিকড় যেন মাটির ভেতর গেঁথে আছে শত শত বছরের স্মৃতি। তাদের পাতার ফাঁকে বাতাস বয়ে যায়, আর সেই সুরে যেন মিশে থাকে ভালোবাসা, হারানো মানুষ আর সময়ের নীরবতা। তারা কত মানুষকে হারিয়েছে, কত পাখির সুখের সংসার ভেঙে যেতে দেখেছে, তবুও আজও দাঁড়িয়ে আছে হাসি মুখে, যেন জীবনের সব কষ্ট পেরিয়েও বলে যাচ্ছে, বেঁচে থাকো যতদিন পারো, ছায়া দাও, ভালোবাসা দাও। সময়ের এই প্রাচীন সাক্ষীদের দিকে তাকালে মনে হয় আমরাও একদিন হারিয়ে যাব। কিন্তু হয়তো এই গাছগুলো তখনও দাঁড়িয়ে থাকবে, নীরবে বলবে, আমি দেখেছি তোমাদের হাসি, তোমাদের অশ্রু।
এই 500 হয়, 500 প্লাস। এই ফার্মতে দেখাশোনা করে এরা হাজার হাজার মানুষের জন্য আসে। আমার নাম মোহাম্মদ বাদল মিয়া। আমি ব্যবসা করি, আলহামদুলিল্লাহ, দিনপত্র চলে।